হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাংসটা লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো চলুন কুকার ঢাকনা দিয়ে বন্ধ করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটাকে ভালো করে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি একটু। তো চলুন এবার রান্না করছি। তো নিয়ে নিয়েছি এক চামচ লবণ নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ ঝালের গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে আদা রসুন। তো চলুন প্রথমে এই আদা রসুনটা ভালো করে পেস্ট করে নেবো কাঁচা জিরে মরিচ দিয়ে। তারপর যেমন রান্না করতে হয় শুরু করছে। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। আজকে করবো মাংস কষা, একদম ড্রাই মাংস কষা কীভাবে করছে দেখুন। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন অফ ক্যামেরা আমি তেলটা দিয়ে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা গোটা বড় পেঁয়াজ। তেলটাকে একটু লালি করে নিতে হবে। পেঁয়াজ লালি হয়ে গেলে দিয়ে দেবো যে মাংসটা সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, সেই সিদ্ধ মাংসটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সিদ্ধ মাংস। মাংসটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। দু থেকে তিন মিনিট আমি মাংসটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো, যেহেতু শুধু লবণ দেওয়া সিদ্ধ করা হয়েছে। এবার আমি দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করেছে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে মাংসের সঙ্গে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ আর হাফ চামচ ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা আপনারা কম বেশি করতে পারেন, কিন্তু আমার বাড়িতে বাচ্চা আছে বলে একটু কমই দিয়েছি। তো চলুন এবার কষিয়ে নে দু থেকে তিন মিনিট কষাবো, কষিয়ে ফিরে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা ভালো কষিয়ে নিয়েছি আর মশলা থেকে অনেকটা তেল ছেড়েও এসছে, একদম শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এখনও কিন্তু কোনো জল দিইনি, সম্পূর্ণ তেলেই আমার কষানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে আর মাংসতে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ গরম জল। অবশ্যই গরম জল অ্যাড করতে হবে। তো চলুন জলটা দিয়ে দিই। দিয়ে দিলাম জল।
Hello friends, good morning everyone. আজকে রবিবার, সানডে। আজকে সানডে দিন সকালবেলা ঘুম থেকে উঠে এবার রান্না করতে বসে দিয়েছি, কারণ হাজব্যান্ড নটার মধ্যে ভাত খাবে বলেছে। তো মাংস আলু দিয়ে কষা করছি, আর এদিকে শুধু ভাতটা বসে দিয়েছি। বড় ছেলে নেই, পড়তে গেছে, ও আসবে সাড়ে নটার সময়। আর কিছু টিফিন করে দিতে হবে, তার আগে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর যদি টিফিন না করে মাংস কষা হচ্ছে, এর সঙ্গে খেয়ে নেবে ভাত। তো চলুন মাংস কষাটা করে নিই। এখন কোনো কাজ করে নি, জাস্ট ঘুম থেকে উঠে চলে এসেছি রান্না করতে। একটু ছুটির দিনকে ভাবে একটু বেলা করে ঘুমাবো, তাও জোর নেই, সেই সকাল ছটা সাতটার সময় ঘুম থেকে উঠতে হবে। বুঝতে পারছেন, নটার মধ্যে রান্না কমপ্লিট মানে কখন রান্নাটা বসাতে হচ্ছে। তো চলুন ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দিই, দশ মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। কি অসাধারণ কালারটা হয়েছে দেখলে বুঝতে পারছেন। চলুন এবার মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিই। ওই যে এক গ্লাস জল দিলাম, ওই এক গ্লাস জলে কিন্তু আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। বলেছিলাম একদম ড্রাই কষা করব। আলুটা আমার অফ ক্যামেরা দেওয়া হয়ে গেছিলো, মানে ক্যামেরাটা অন করেছি কিন্তু আমার শ্যুট মানে ক্যামেরা শ্যুট করতে পারিনি। গরম গরম রুটি লুচি পরোটা সবার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর ইয়াম্মি হয়েছে, আর দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। তো চলুন রেসিপিটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো কেমন হয়েছে আজকে আমার মাংস কষা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্ট অপেক্ষায় থাকবো। আর যদি খুব ভালো লাগে তো আপনারা বন্ধুবান্ধব পরিবারের মধ্যে শেয়ার করতে পারেন। একদম সিম্পল মাংস কষা, সিম্পল উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, কোনো এক্সট্রা মশলা নেওয়া হয়নি, একদম ঘরোয়া মশলা। বাড়িতে খুব অল্প মশলা থাকলে মাংস কষা হয়ে যাবে, খেতে হবে দুর্দান্ত। তো চলুন এখানে শেষ করে দিলাম। টাটা, বাই, আল্লাহ হাফিজ, good night. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন, হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ভাতটা হয়েই এসছে প্রায়, আর এদিকে আমার চিকেন মাংস কষাটা হয়ে গেছে। একদম ড্রাই মাংস কষা করেছি আজকে, একদমই ঝোল রাখিনি। হয়ে গেলেই খাওয়া হবে, কারণ ওর বাবা অফিস যাবে, তার সঙ্গে আমিও খেয়ে নেবো এক মুঠো, আর ছেলে পড়ে আসলে ছেলেও খেয়ে নেবে।
তো চলুন ভাতটা হয়ে যাক, হয়ে গেলে ফ্যানটা গেলে নেবো, নিয়ে খাওয়া যাবে। মাংস কষা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। আর মাংস তো আমি আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেহেতু সিদ্ধ হয়েই আছে ওটা, শুধু আলুটা আমার সিদ্ধ হওয়ার দরকার ছিল। তো চলুন গিয়ে থালা বাসন করে মেজে নেবে। থালা বাসন করে কিছু মাজা হয়নি এখনও, চলুন করে ধুয়ে নিই, তখন ভাতটা আমার হোক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসছে খেতে। তো এই হচ্ছে মাংস কষা, সবার খাওয়া হয়ে যাচ্ছে, আমি শেষে খাচ্ছি। কালারটা জাস্ট দারুণ হয়েছে, দেখলে বুঝতে পারছেন কত সুন্দর কালারটা হয়েছে। আর এখানে আমার ছেলে খাচ্ছে। চলুন খেয়ে নিয়ে, ছোট্ট এখনো ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে আবার কাজ বেড়ে যাবে। খাওয়া দাওয়া করে নিয়ে পরে কথা হচ্ছে। আর মাংসটা কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন জামাকাপড় কাছে চলে এসেছি। ওর বাবা তো অফিস চলে গেছে, বড় ছেলে শুয়ে পড়েছে ঘুমাচ্ছে, ছোটো ছেলে টিভি দেখছে, খাইয়ে দিয়েছি, আমি চলে এসেছি জামাকাপড় কাচতে। তো চলুন জামাকাপড় কেচে নিই, পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা জামাকাপড় কাচা কমপ্লিট। তো চলুন এবার যাই ছাদে, এগুলো মেলে দিয়ে আসি, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন মগের বাগান দিচ্ছে। তো থালার সময় চলে এসেছি, ওর বাবা অফিস থেকে চলে এসেছে একটু আগে, এসে ভাত খাচ্ছে, আবার নাইটে বের হবে। আর আমি ছাদ থেকে এসে জামা কাপড় মেলে দিয়ে এসে শুয়েছিলাম একটু, দিয়ে চলে এসে জামা থালা বাসন মাজতে। চলুন থালা বাসন মেলে নিই, পরে কথা হচ্ছে। ওর বাবা ওখানে ভাত খাচ্ছে, আমি চলে এসেছি।
না না নাও মা, তুমি খাচ্ছ? আচ্ছা তোমার পরে দিচ্ছি। পানি আছে না?
দাও।
একটু দাও তো গ্লাসের উপরে, গ্লাস আছে তো?
হ্যাঁ।
এই রান্না খাবে।
কে বসবে?
না, কারণ এটা তো ম্যাজিক ক্যান্ডেল, কিছু হবে না।
ও তো ও দরকার নেই, এই দেখো এই ক্যান্ডেল দিয়েছো।
না না দরকার নেই, কেকটা এটা ম্যাজিক ক্যান্ডেল, কিছু হবে না।
দাদা থাক, দু একটা। এই
দাঁড়া দাঁড়া, রেডি করুক, দেখবি তোরা দুজন। দাঁড়া, রেডি করুক।
ক্যান্ডেল কেকে দিতে হয় তো।
দুজনে বিড়বিড় বিড়বিড় করছো শুধু।
ব্যাস আর দেবো না, নাকি আর দিবি? এ করেছে
ওই বাড়ি
ছেড়ে দেবো। চল দে, জ্বালিয়ে দে এবার।
এ চালিস কেন?
আমার ফোনটা কোথায় পড়ে আসছে কি জানি।
আমি মারছো কেন?
এটা করে নি।
ও মার খার, আমার হাতে মার খায় বলেই করছে।
এই কোথা থেকে কাট, কোন দিক থেকে কাটবে? ও ওই ফোনটা হাত বাড়াও না।
ওই দিক দিয়ে কাটবে, ওই দিক দিয়ে কাটবে।
কোন দিক দিয়ে?
দিন করো।
তুমি এদিকে দাঁড়াও।
হ্যাঁ হবে তো, বাবা কখন হবে? বাবা বাবা আসলে হবে না।
চলো।
এই তোমার বার্থডে চলে গেছে তো এপ্রিল মাসে।
কটা ক্যামেরাম্যান বের হচ্ছে দেখো। এ বাবু দেখ, তোর ক্যামেরাম্যান করা হচ্ছে দেখ।
আবার বুধবার হবে। অ্যাকচুয়ালি আমার ছেলের বার্থডে তো বুধবার, আজকে নয়, সাতাশ তারিখে।
তুমি আর বলো না, যা হওয়ার হয়ে যাচ্ছে সবাইকে।
হ্যাঁ হয় না, সেটা তো ওইখানে হবে না।
দিয়ে দিয়েছে যখন চলো ছেড়ে দে।
কি, কি?
সোনা নে।
এ দাঁড়া, দাঁড়া, সোমা দাঁড়া, এ তুমি ধরো, তুমি তুমি ধরো।
আমি ওকে ধরবো না, তুমি ধরো। আব্বু চলে আসো।
এই কি করছে দেখো, তুমি কাটো, তুমি আগে কাটো।
এর মা মনে হয় ডাকছে। কোন দিকে কাটবে? এদিকে তো।
দাদা দিদি দুজনে এই পারে আসো।
বেলুনগুলো দুমদাম ফাটছে।
আর ভাবি তো কি
দাদা দিদি এই পারে আসো।
যাও যাও যাও, চলো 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 ওদিকে চলো।
এই পারে চলে আসো।
এদিক দিয়ে হবে?
হ্যাঁ
তুমি ধরো, তুমি ধরো। সামনে আসো, তোমরা সামনে আসো, হাত দাও বাবা, হাত দাও।
আচ্ছা এটা ঘুরিয়ে নি না, সবাই দিকে আসো, এটা ঘুরিয়ে দে, বেটার হবে, এটা ঘুরিয়ে দি। হ্যাঁ
আরে ও টেবিল ঘোরাচ্ছে, এইটা ঘোরাচ্ছে।
আরে না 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 টেবিল, ও হ্যাঁ সরি, চলো হ্যাঁ এই তো ব্যাস হয়ে গেল, সুন্দর হয়ে গেল।
এই দাও।
পিছনে যাই।
দাও।
আমি নেশা তো ওইদিকে যাও, ভাই ওইদিকে যাও,
ওরে আল্লাহ।
কে কেক কাটবে দেখ, ছুরিটা দাও।
ধরেছে।
একদম দাঁড়িয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সরিয়ে দাও, সরিয়ে দাও। নাও রাইনা একদিক দিয়ে হাত দাও, আমি একদিক দিয়ে হাত দাও, সবাই মিলে হাত দাও।
ফু দাও, ফু দাও। ফু দাও, ফু দাও।
হাত দাও।
এরা দুজন।
চলো কাটো, কেক কাটো, কেক কাটো। Happy birthday Alvi, happy birthday Alvi.
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Raina Raina ধরো, রায়না ধরো, রায়না ধরো, রায়না ধরো।
সবাই ধরবে।
Happy birthday Alvi, happy birthday.
আরে তুমি ধরো, এবার তুমি ধরো, আসো, আসো, আসো।
আচ্ছা
আরে একে ধরো, ও ধরবে না।
ও তো ভয় পেয়ে যাচ্ছে।
এটাই তো মেন।
কে কে ফেলো না,
এ বাবু, কেটে না, কেটে না।
কে কে না, কে কে না।
আস্তে আস্তে কেকটা কেকটা নষ্ট হয়ে যাবে রে।
সবে চালু হলো।
দাদার কাছে ইয়ে আছে।
না, একটু দি বাবা।
এই তো, এই তো, এইটা, এইটা খুলে দাও, এটা খুলে
তুমি ভালো কাজ করো, কেকের উপর হাতটা দিয়ে।
দাও। চলো আগে কেক কাট করো, এটাকে বাবুদের দাও।
হ্যাঁ, গালে গালে একটু করে দিয়ে দাও আগে।
ও ভাবছে বলে কে ফাটালো।
এদিকে আয় তামিম।
এটা
আমি এদিকে
চকলেট গুলো হাতে দিয়ে দাও, বাবুদের হাতে চকলেট গুলো দিয়ে দাও।
ফুলের মতো সাদা হয়ে গেছে।
ছুরি নিয়ে আয়, নিয়ে এসে কাট,
হ্যাঁ হ্যাঁ ছুরি নিয়ে এসে, ফুলের নিয়ে এসে। কি হয়েছে?
ওইটা মেন যেটা যেটা জ্বালানো সেটাই জ্বালাবে।
হ্যাঁ আমি তাইলে ওটা জ্বালাবো।
স্পার্কেলটা।
ভুলে গেছি।
তুমি আজকে এত ভয় পাচ্ছ কেন? বাচ্চা শেষে জ্বালাচ্ছি দেখো। এটা ভালো লাগছে
চোখ।
অ্যাকচুয়ালি আজকে ঘুম হয়নি ঠিকঠাক।
হ্যাঁ ঘুম হয়নি না না তুমি
ওই জন্যই।
আরে এটা না ধরো তুমি।
ঢাকাটা কই?
ভালো নয় রে, বাচ্চাটার শরীরটা ভালো নয়।
হ্যাঁ রে, ও ঘরে ছিল, এক্ষুনি বাইরে গেছে।
তুই বাইরে পায়েস খাবো? পায়েস খাবো?
তোর কেক দেবে না, কেক দেবে না।
আবার বাইরে যাই,
বাইরে যায়নি।
এই তুই বস ওইখানে।
ওয়ান টু থ্রি।
এ সময় চাবিটা দিচ্ছি, নিয়ে ঘরে দিয়ে তালা দিয়ে চলে আয়। এখানে বস, দাদা নাহলে বলবো তালা দিয়ে ঘরে রেখে দিয়ে।
আর গাড়ি নেই।
কোলে কেন? নিশা কি কোলে বসে আছে? এখানে বস।
না গো।
দেখ ওই একটা মেয়ে বসে আছে, দেখ। দেখ দেখ লজ্জা পাওয়া করছে। দেখ কি সুন্দর শান্ত শিষ্ট।
আর চেয়ারে বসবা।
চেয়ারে বসে আছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বার্থডেতে গিয়েছিলাম, বাড়ির সামনে একটা বাচ্চা বার্থডে ছিল, তো ভেবেছিলাম যাবো না, কিন্তু বারবার ডাকছে, বলছে আন্টি এসো। আর আমার ছেলেকে ডাকছে, কিন্তু আমার ছেলে ঘুমাচ্ছিলো বলে আমি নিয়ে যেতে পারিনি, ছেলে ঘুমাচ্ছিলো বলে। তো ওর জন্য আমি খেয়েছি, আর আমার ওর জন্য সব গুছিয়ে দিয়ে দিয়েছে, দেখুন প্লাস্টিকের সব গুছিয়ে দিয়ে দিয়েছে আমাকে। বললো আহান তো আসেনি, তাহলে ওকে একটু দিয়ে দেবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পায়েস দিয়েছে, তারপর পকোড়া দিয়েছে, শসা, পেঁয়াজ, কেক, মিষ্টি সব দিয়ে দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছে, সব কটাই দিয়ে দিয়েছে। এইগুলো হচ্ছে খেয়েছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারিনি ওখানে, তো জাস্ট কেক কাটা ভিডিওটা করেছিলাম। মনে মনে করছিলাম যে একটা বার্থডে ভিডিও করলাম, কিন্তু আমি পুরোটা ভিডিও করতে পারলাম না। তখন তো জানতাম না দিয়ে দেবে, কিন্তু পরে দিলাম সব গুছিয়ে, আমি যখন চলে আসছি বলে তখন দিলাম সব গুছিয়ে দিয়ে দিয়েছে। ভালোই হলো, আমি একটু ভিডিও করে আপনাকে দেখালাম যে আমি কি খেয়েছি ওখানে। তো চলুন, আয়ন দিচ্ছে, ছোটো বাবু এখানে ঘুমাচ্ছে, ওর বাবা বাড়িতে আছে। ওর বাবা তো বললাম ছটার সময় এসছে অফিস থেকে, এসে খাওয়া দাওয়া করে শুয়েছিল, দুই বাবারা ঘুমাচ্ছিলো, আমি চলে গেছি। আর ওর বাবা এখন নটার সময় বেরিয়ে যাবে নাইটে। তো চলুন রেডি করে দিয়ে বাবাকে চলে যাবে এক্ষুনি। আর বড় ছেলে পড়তে গেছে, এখনও আসেনি, আসবে একটু পরে। আসলে এগুলো দুই ভাই মিলে খেয়ে নেবে। আজ রাতটা কিছু করবো না, আমি তো খেয়ে এসেছি, আর এই ও দুই ভাই খেয়ে নেবে।